অষ্টম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড ইউনিট টেস্টের ভূগোলের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে ওশিয়ানিয়া। এই ওশিয়ানিয়া অধ্যায়টির সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আজকের ভিডিওটি। তাই আজকের ভিডিওটি অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। তোমরা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো এবং আমি আজকে যে প্রশ্নগুলি এই অধ্যায় থেকে বলে দিচ্ছি এগুলি তোমরা খুব ভালো করে প্রস্তুত করে নিও। এগুলির মধ্যে তোমরা তোমাদের থার্ড ইউনিট টেস্ট বা অ্যানুয়াল পরীক্ষায় কমন পেয়ে যাবে এই অধ্যায় থেকে। তাই কোনো প্রশ্ন কিন্তু এগুলির মধ্যে তোমরা বাদ দিও না। আমি প্রশ্ন বলে দিচ্ছি, তার সাথে তার উত্তরগুলিও বলে দিচ্ছি, যাতে তোমাদের উত্তরগুলি প্রস্তুত করতে সুবিধা হয়। সমগ্র ভিডিওটি তাই দেখো, কোথাও স্কিপ করো না। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। অষ্টম শ্রেণীর ভূগোল গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা থার্ড ইউনিট টেস্ট বা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন। চ্যাপ্টারের নাম হলো ওশিয়ানিয়া। এটি তোমাদের ভূগোলের একাদশতম অধ্যায়। সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তরগুলি মনোযোগ সহকারে তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন, আয়তনের দিক থেকে পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশের নাম কি? এটির উত্তর ওশিয়ানিয়া। 2 নাম্বার, ওশিয়ানিয়ায় বাস করে এমন কিছু প্রাণীর নাম লেখো। ওশিয়ানিয়ায় বাস করে এমন কিছু প্রাণী হলো ক্যাঙ্গারু, ওয়ালবি, হংসচঞ্চু, কোয়ালা, এমু, কিউই পাখি ইত্যাদি। 3 নাম্বার, ওশিয়ানিয়ার সর্বোচ্চ শৃঙ্গ কি? ওশিয়ানিয়ার সর্বোচ্চ শৃঙ্গ পাপুয়া নিউগিনির মাউন্ট ওয়েল হেলম, যেটির উচ্চতা 4509 মিটার। আমি ভিডিওটি যাতে বড় না হয় তার জন্য শুধুমাত্র উত্তরগুলি দিয়ে দিয়েছি, পরীক্ষায় কিন্তু তোমরা পূর্ণ বাক্যে উত্তর লেখো। 4 নাম্বার, ওশিয়ানিয়ার দীর্ঘতম নদী কি? ওশিয়ানিয়ার দীর্ঘতম নদী অস্ট্রেলিয়ার মারি ডার্লিং নদী, 3752 কিলোমিটার। 5 নম্বর প্রশ্ন, ওশিয়ানিয়ার সীমানা লেখো। এটির আমি পেজ নাম্বার দিয়ে দিয়েছি। বেশ কিছু প্রশ্নের আমি পেজ নাম্বার দিয়ে রেখেছি, তার কারণ হলো যদি সব প্রশ্নের উত্তরগুলো আমি লিখে দিই তাহলে কিন্তু ভিডিওটি বড় হয়ে যাবে। এগুলি তোমাদের ভূগোল টেক্সট বই যেটি রয়েছে তার যে পেজ নাম্বার দেওয়া রয়েছে সেই পেজ নাম্বার ওপেন করলেই তোমরা পেয়ে যাবে। যেমন ওশিয়ানিয়ার সীমানা লেখো, এটি তোমাদের ভূগোল টেক্সট বুকের 109 নাম্বার পেজে রয়েছে। 6 নম্বর প্রশ্ন, ওশিয়ানিয়াকে কটি আঞ্চলিক ভাগে ভাগ করা হয়, কি কি? এটির উত্তর রয়েছে তোমাদের ভূগোল টেক্সট বুকের 110 নাম্বার পেজে। এরপর 7 নাম্বার, অস্ট্রেলিয়ার সর্বোচ্চ শৃঙ্গ কি? অস্ট্রেলিয়ার সর্বোচ্চ শৃঙ্গ নিউ ইংল্যান্ড রেঞ্জের মাউন্ট কোসিয়াস্কো, যেটির উচ্চতা 2230 মিটার। 8 নাম্বার, অস্ট্রেলিয়ার ভূপ্রকৃতিকে কটি ভাগে ভাগ করা হয়, কি কি? প্রতি ভাগের পরিচয় দাও। এটি তোমাদের ভূগোল টেক্সট বুকের 110 এবং 111 নম্বর পেজে রয়েছে। 9 নাম্বার, আয়ার রক কি? এটির উত্তর, লাল স্যান্ডস্টোন শিলায় গঠিত আয়ার রক অস্ট্রেলিয়ার পশ্চিমের মালভূমি অঞ্চলের একটি দর্শনীয় বস্তু। সূর্যোদয় থেকে সূর্যাস্ত দিনের বিভিন্ন সময় এর রং পরিবর্তিত হয়। কখনো এটিকে লালচে বাদামি রঙের বা কখনো কখনো হালকা বেগুনি রঙেরও দেখতে লাগে। যে প্রশ্নের উত্তর তোমাদের দরকার সেটি কিন্তু ভিডিওটি পজ করে তার স্ক্রিনশট তোমরা নিয়ে রাখতে পারো। 10 নম্বর প্রশ্ন, আর্টিজীয় কূপ কি? এটি তোমাদের ভূগোল টেক্সট বুকের 111 নম্বর পেজে রয়েছে। 11 নম্বর, পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীরের নাম কি? Great Barrier Reef. 12 নম্বর, নিউজিল্যান্ডের সর্বোচ্চ শৃঙ্গ কি? দক্ষিণ আল্পস পর্বতশ্রেণীর মাউন্ট কুক, যেটির উচ্চতা 3764 মিটার, এটি নিউজিল্যান্ডের সর্বোচ্চ শৃঙ্গ। 13 নম্বর, মাউন্ট মৌনলোয়ার মোট উচ্চতা মাউন্ট এভারেস্টের থেকে বেশি, তাও মাউন্ট এভারেস্টকেই পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ বলা হয় কেন? এটি তোমাদের ভূগোল টেক্সট বুকের 112 নম্বর পেজে রয়েছে। এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। 14 নম্বর, ওশিয়ানিয়ার সর্বোচ্চ শৃঙ্গ কি? পাপুয়া নিউগিনির মাউন্ট ওয়েল হেলম 4509 মিটার যেটির উচ্চতা, এটি ওশিয়ানিয়ার সর্বোচ্চ শৃঙ্গ। 15 নাম্বার, মারে ডার্লিং নদীর উৎস, মোহনা এবং এই নদীর প্রধান বৈশিষ্ট্য লেখো। ভূগোল টেক্সটবুকের 113 নম্বর পেজে এটি রয়েছে। 16 নাম্বার, ওশিয়ানিয়ার জলবায়ু এবং স্বাভাবিক উদ্ভিদের পরিচয় দাও। তোমাদের ভূগোল টেক্সট বুকের 114 এবং 115 নম্বর পেজে এই প্রশ্নের উত্তর পেয়ে যাবে। 17 নাম্বার, পার্কল্যান্ড সাভানা কি? অস্ট্রেলিয়ার উত্তরে কম বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে বড় বড় ঘাস জন্মায়। অস্ট্রেলিয়ায় এই অঞ্চল পার্কল্যান্ড সাভানা নামে পরিচিত। 18 নাম্বার, ডাউন্স কি? এটির উত্তর, গ্রেট ডিভাইডিং রেঞ্জের পশ্চিম দিকে মারে ডার্লিং অববাহিকায় ছোট ছোট ঘাসের বিশাল তৃণভূমি দেখা যায়। এই তৃণভূমিগুলি ডাউন্স নামে পরিচিত। 19 নাম্বার, মারে ডার্লিং অববাহিকায় মারে ডার্লিং অববাহিকার পরিচয় দাও। অর্থাৎ এটি টিকা হিসাবে আসতে পারে মারে ডার্লিং অববাহিকা, অথবা প্রশ্ন হিসাবে আসতে পারে মারে ডার্লিং অববাহিকার পরিচয় দাও। ভূগোল টেক্সটবুকের 116 থেকে 118 নম্বর পেজে এই প্রশ্নের উত্তর পেয়ে যাবে। 20 নাম্বার, জ্যাকোস কি? এটির উত্তর, মারে ডার্লিং অববাহিকায় পশু খামারগুলো খুব বড় এবং যারা এখানে শ্রমিকের কাজ করে তাদের জ্যাকস বলা হয়। 21 নাম্বার, মারে ডার্লিং অববাহিকায় কৃষি এবং পশুপালনের উন্নতির কারণগুলি কি কি? 118 নম্বর পেজে এই প্রশ্নের উত্তর পেয়ে যাবে। প্রশ্নের উত্তরে কিন্তু সব পেজগুলি তোমাদের ভূগোল যে টেক্সট বুক রয়েছে সেই বুকেরই দেওয়া রয়েছে, তাই ভূগোল টেক্সট বুক বাদে অন্য কোথাও কিন্তু খুঁজো না। এবং 22 নম্বর প্রশ্ন, রূপোর শহর কোন শহরকে বলা হয়? অস্ট্রেলিয়ার ব্রোকেন হিল শহরকে বলা হয় রূপোর শহর।
এই 22টি প্রশ্ন এই অধ্যায় থেকে অর্থাৎ ওশিয়ানিয়া অধ্যায় থেকে যদি তোমরা করে নাও তাহলে কিন্তু এর মধ্যে থেকেই তোমরা কমন পেয়ে যাবে, তোমাদের কোনো সমস্যা হবে না। তাই এই প্রশ্নগুলির মধ্যে কোনো প্রশ্ন কিন্তু তোমরা বাদ দিও না, প্রত্যেকটি প্রশ্ন তৈরি করে নেওয়ার চেষ্টা করো। যদি কোনো উত্তর না পারো অবশ্যই আমি তোমাদের বলে দেবো, বা কোনো উত্তর খুঁজে না পেলেও বলে দেবো। ম্যাক্সিমাম উত্তর তো আমি করেই দিয়েছি, তোমাদের উত্তরগুলি তৈরি করতে কোনো সমস্যা হবে না। দরকার পড়লে ভিডিওটি স্ক্রিনশট নিয়ে রাখবে অথবা প্রথম থেকে ভিডিওটি আর একবার তোমরা দেখে নিতে পারো। এটাই হলো অষ্টম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড ইউনিট টেস্টের একাদশ অধ্যায় ভূগোলের ওশিয়ানিয়া যে অধ্যায়টি তার সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর। প্রত্যেকটি প্রশ্ন থার্ড ইউনিট টেস্টের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে অষ্টম শ্রেণীর ভূগোলের থার্ড ইউনিট টেস্টের ওশিয়ানিয়া অধ্যায়টির সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলি তোমরা পেয়ে গেলে। এই প্রশ্ন উত্তরগুলি অতি অবশ্যই কিন্তু তোমরা তৈরি করে নিও, এর মধ্যেই কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। যদি এই প্রশ্নগুলির মধ্যে কোনো প্রশ্নের উত্তর তোমাদের একটু বুঝতে অসুবিধা হয় বা উত্তর যদি তৈরি করতে অসুবিধা হয় সেটি কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের অবশ্যই দিয়ে দেবো। অথবা ভিডিওটি নিয়ে কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই কিন্তু সেটিও কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।